অতিরিক্ত হস্তমৈথুন যৌনাঙ্গের পাশাপাশি শরীরের অন্যান্য অঙ্গকেও ক্ষতিগ্রস্ত করে, যার ফলে শরীর দুর্বল হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কারণ এটি nerve system, heart, digestive system, urinary system ইত্যাদিকে ক্ষতিগ্রস্ত করে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার ফলেই শরীরে জন্ম নেয় রোগ। মানুষ যৌন তৃপ্তির জন্য হস্তমৈথুন করে থাকেন। বেশিরভাগ প্রাপ্তবয়স্করা সঙ্গীর অভাব বা নিজেদের যৌন ক্ষুধা নিবারণের জন্য হস্তমৈথুন করে থাকে। ইদানিং এটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখনকার যুব সমাজ এই বিষয় নিয়ে আলোচনায় অনেক খোলামেলা এবং নিজেদের মধ্যে সমালোচনাতেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পূর্বে এটিকে পাপ হিসেবে গণ্য করা হতো, কারণ মানুষ নিজের যৌন তৃপ্তির বিষয়ে অজ্ঞ ছিলেন এবং এটিকে ট্যাবু বলে মনে করতেন। মহিলার আরও ভীত হয়ে থাকতেন, কারণ প্রচলিত ধারণা ছিল যে হস্তমৈথুন তাদের কুমারিত্বকে ক্ষুণ্ণ করে, তাদের অপবিত্র করে তুলবে এবং ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। কিন্তু সময়ের সাথে সাথে এ বিষয়ে জ্ঞান অনেক বেড়েছে, মানুষ অনেক বেশি সচেতন হয়েছে এবং ধর্মের বিধিনিষেধ অনেকটাই শিথিল হয়েছে। হস্তমৈথুনের উপকারিতা ও অপকারিতা একজন মানুষ কতবার তা করেছেন দিনে তার উপর নির্ভর করে। হস্তমৈথুনের উপকারিতা: এটি শরীরে রক্ত চলাচল বাড়ায় এবং এন্ডোরফিন নিঃসরণ করে, যা মস্তিষ্কের একটি তৃপ্তি বৃদ্ধিকারী রাসায়নিক। এটি আবেগজাত পীড়ন, বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এটি আপনাকে আপনার বাসনাকে অন্বেষণ করতে সাহায্য করে এবং কোনো সঙ্গী ছাড়াই আপনাকে যৌন তৃপ্তি দেয়। আপনি নিজের শরীর নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার শরীর কি প্রস্তুত অর্গাজম এর জন্য। এতে আপনি আপনার শরীরকে অনেক ভালো বুঝতেও পারবেন। এটি আপনাকে ভালো ঘুমোতে সাহায্য করে ও আপনার অনিদ্রা প্রতিরোধ করে। এটি আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের ভালো করতে পারে, কারণ আপনি আপনার শরীর সম্পর্কে আত্মবিশ্বাসী ও আপনার সঙ্গীকে সাহায্য করতে সক্ষম। যৌনরোগের সম্ভাবনা অনেক কমিয়ে দেয় এই হস্তমৈথুন।
যদি সীমা বুঝে এটি করা যায় তবে তা উদ্বেগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। উপকারিতার পাশাপাশি হস্তমৈথুনের বেশ কিছু অপকারিতাও আছে। কিছু পুরুষ ও মহিলা নিজেদের সঙ্গীদের থেকে তৃপ্তি হতে না পারলে নিত্যনৈমিত্তিক এর সহায় হন অর্গাজমের জন্য। হস্তমৈথুনের চিন্তা তাদের মাথায় ঘুরতে থাকে ও তারা সামাজিক জীবনে অচল হয়ে পড়ে। হস্তমৈথুনের আসক্তি সৃষ্টিকারী হওয়ার কারণে তা মানুষের সময় নষ্ট করে ও কার্যকারিতা থেকে মানুষকে বিরত করে। হস্তমৈথুনের অপকারিতা: কোনো কিছুর আধিক্যই স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং শরীরের ক্ষতি করে। কম্পালসিভ হস্তমৈথুন অত্যন্ত নেশা সৃষ্টি করে এবং সময়ে সময়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যদি আপনি নেশাগ্রস্ত হয়ে পড়েন তবে আপনি হস্তমৈথুন ইচ্ছেমতো করতে না পারলে তা আপনার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। এটি সামাজিক জীবনে মনোসংযোগতার অভাব ঘটাতে পারে। এটি প্রজনন কেন্দ্রিক চোট দিতে পারে যদি খুব উত্তেজিতভাবে করা হয়। পুরুষদের ক্ষেত্রে এটি শীঘ্র পতন ঘটাতে পারে। সঙ্গীর সঙ্গে সুন্দর যৌন সম্পর্কে এটি প্রভাবিত করতে পারে। এখন আসুন মহিলাদের ক্ষেত্রে প্রত্যহিক হস্তমৈথুন অপকারিতা। এটি নেশা হয়ে উঠতে পারে ও স্বাভাবিক জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি যোনিদেশের ক্ষতি করতে পারে এবং অত্যাধিক ঘর্ষণের কারণে জ্বালা জ্বালা ভাব সৃষ্টি করতে পারে। এটি যৌনদেশের ভেতরে ইনফেকশন ঘটাতে পারে। এটি মনকে ব্যস্ত রাখতে পারে ও আপনি সামাজিক জীবনে অমনোযোগী হয়ে উঠতে পারেন। সবসময় নিজেকে তৃপ্ত করার বাসনা মাঝে মাঝে আপনাকে নিয়ন্ত্রণের অসাধ্য করে তুলতে পারে। এটি আপনাকে আপনার সঙ্গীর থেকে শারীরিক ও মানসিকভাবে দূরে ঠেলে দিতে পারে। তো আজকে ছিল এ পর্যন্তই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে একটি কথাই বলি, ইসলামে কিন্তু এটা সম্পূর্ণভাবে নিষেধ এবং হারাম এবং এটা একটা পাপের কাজ। ধন্যবাদ। এইসব বিষয় মাথায় রেখে অবশ্যই আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।